আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মসুর ডাল ভর্তা। কে কে আমার মতো এই ডালটা ভর্তা খেতে পছন্দ করেন? ডালটাকে আমি ভালো করে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যেহেতু মসুর ডাল তাই এটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, তাই আমি খুব বেশি পানি দিব না। দেখুন ডালের থেকে সামান্য একটু উপরে থাকবে পানি। কলাই ডাল দিয়েও কিন্তু এই ভর্তাটা করা যায়। আজকে আমি মসুর ডাল দিয়ে করব। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। অনেক সময় দেখবেন রান্না করতে ইচ্ছে করে না, কিছু খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু ঝটপট এই রেসিপিটা করা যায়। দেখুন ডালটার পানি প্রায় টেনে আসছে। আমি পুরো পানিটাকে শুকিয়ে নিব। এখন কিন্তু চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। দেখুন ডালটার পানি একদম টেনে গিয়েছে এবং ডালটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী কাজে। এখানে আমি মরিচ পুড়ে নিয়েছি, শুকনা মরিচ, চাইলে আপনারা টেলেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কেউ চাইলে বোম্বাই মরিচ দিয়েও করতে পারেন, আবার কাঁচা মরিচ দিয়েও করতে পারেন, তবে শুকনা মরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে চটকিয়ে মরিচের সাথে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি ডালে লবণ দিয়েছি তাই আমি অল্প পরিমাণে এখানে লবণ দিলাম। দিয়ে দিব সরিষার তেল। এখানে একটা টিপস, অনেক সময় আমাদের হাতে মরিচ লেগে গেলে কিন্তু অনেক জ্বালাপোড়া করে, তখন হাতটাকে শুধু পানি দিয়ে ধুয়ে মুছে হাতে সরিষার তেল মেখে নেবেন, দেখবেন জ্বলা বন্ধ হয়ে যাবে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাল। আমি দেশের বাইরে কিংবা দেশের মধ্যে কোথাও ঘুরতে গেলে আমার ঘরের খাবার খাওয়ার জন্য একদম অস্থির লাগে। আমার ঘরের খাবার খেতে খুবই ভালো লাগে। আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। কে কে আমার মতো ঘরের খাবার পছন্দ করেন? বাইরের খাবারও পছন্দ করি, কিন্তু 2 দিনের বেশি আমার বাইরের খাবার খেতে ভালো লাগে না, তখন অনেক মিস করি ঘরের খাবার। তো তৈরি হয়ে গেল মজাদার ডাল ভর্তা। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।